জিংক পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই খুব গুরুত্বপূর্ণ একটি মিনারেলস। এটি আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, ফার্টিলিটি বাড়ানোর জন্য এটি অত্যন্ত উপকারী পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই। এটি আমাদের টেস্টোস্টেরন হরমোনও বৃদ্ধি করে থাকে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি এটি আমাদের এইজিংয়ের ক্ষেত্রেও কাজ করে থাকে। এটির অভাবে আমাদের ডিপ্রেশন অথবা মানসিক সমস্যা পর্যন্ত হতে পারে। চুল পড়া এটির একটি কারণ হতে পারে জিঙ্ক। জিঙ্কের অভাবে অনেকের ক্ষেত্রে চুল পড়ে। এটি হরমোনাল ব্যালেন্স ঠিক রাখে এবং ডিপ্রেশন, স্ট্রেস, অ্যাংজাইটি এসবের পাশাপাশি আমাদের ত্বকের ইলাস্টিসিটি ধরে রাখতেও কিন্তু জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিনারেলস। তো আমরা অবশ্যই খাবারে প্রতিদিনের মেনুতে জিঙ্ক রাখার চেষ্টা করব। জিঙ্ক যেসব খাবারে ভালো পরিমাণে পাওয়া যায় তাদের মধ্যে বাদাম, বীজ অথবা বীজ টাইপের যে খাবারগুলো হয়ে থাকে সেটি অন্যতম। তিল বীজ, মিষ্টি কুমড়ার বীজ, ফ্ল্যাক্স সিড, ডার্ক চকলেট এগুলোতেও প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। তাছাড়া মাংস, ডাল, দুধ, দই, ডিম, এছাড়া ওটস বা হোল গ্রেন সিরিয়ালেও আপনারা জিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাবার মেনুতে হোল গ্রেন সিরিয়াল, ডাল, বাদাম, বিচি জাতীয় খাবার এগুলো রাখার জন্য এবং মাংস, দুধ, ডিম এগুলো রাখার জন্য, তাহলে জিঙ্কের অভাবটা থাকবে না, অবশ্যই পূরণ হয়ে যাবে। তাছাড়াও যদি আপনাদের জিঙ্কের অভাব থেকে থাকে অথবা আপনাদের মনে হয়ে থাকে জিঙ্ক আপনাদের শরীরে একটু কম আছে, স্বাদটা কমে যাচ্ছে অথবা এই প্রবলেমগুলো আপনাদের বেড়ে যাচ্ছে, তাহলে অবশ্যই জিঙ্কের সাপ্লিমেন্টেশন আপনারা নিতে পারেন। জিঙ্ক ট্যাবলেট আকারে অথবা জিঙ্ক সাপ্লিমেন্টেশন সিরাপ আকারে খেতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।